দর্শক দেখেন, এই আমাদের বাংলাদেশে পল্লী গ্রামের মধ্যে এই বিশাল এই কাঁঠাল গ্রামে অনেক লোকে দেখতে আসে। এই কাঁঠালটা থাকে বড় বাগানে থাকতে পারে, তবে আমার দেখা ক্ষেত্রে আর এত বড় কাঁঠাল দেশ গ্রামে নাই। সবাই দেখতে আসে এই কাঁঠালটা। কাঁঠাল খুব মিষ্টি, সুস্বাদু, কাঁঠাল খুব ভালো। সব জায়গা আসে শুধু এই কাঁঠালটাই ধরছে। আল্লাহ দিয়েছে খুব মাশাআল্লাহ, খুব বড় কাঁঠাল, খুব দেখার মতন, গোল একবারে। তো বড় কাঁঠাল মাশাআল্লাহ গাছে দিছে, আল্লাহর হুকুমে আসছে। থাকে বাগানে থাকতে পারে, কিন্তু দেশ গ্রামে আমি দেখি নাই। তবে এই কাঁঠালটা প্রথম দেখলাম, যে বিশাল কাঁঠাল, দেখার মতন, খুব সুন্দর, মানচিত্রের মতন গোল একবারে, কিন্তু কান্দা বেঁকা টাকা নাই, একবারে গোল।
আরফত ভাই, কাঁঠালটা মিষ্টি হতে পারে কেমন?
মিষ্টি ইনশাল্লাহ, সুস্বাদু মিষ্টি।
আমাদের গ্রামের জন্য সেরা।
সেরা।
এত বড় কাঁঠাল তো আর আমাদের গ্রামে দেখি নাই কারো বাড়িতে।
না।
আচ্ছা, এই কাঁঠালটার কথা শুনে অনেকে কি দেখতে আসতেছে?
দেখতে আসে যাবে।
আল্লাহর রহমত, মাশাআল্লাহ, কাঁঠালটা বিশাল বড়। কাঁঠালের দাওয়াত রইল, সবাই চলে আসবেন কাঁঠাল খাওয়ার জন্য। এই কাঁঠালটা কার বাড়িতে ভাই?
হলো আবু কাশেম।
কাশেম কাকার বাড়িতে। সবাইকে দাওয়াত দিয়ে দেন।
হ্যাঁ, সবার দাওয়াত, ব্যাগ কিনতে আসছেন।
খাওয়ার জন্য আসবেনই?
হ্যাঁ, খাওয়ার জন্যই।
যাক, আরফত ভাই দাওয়াত দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।